হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Srabonis village food থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম প্রত্যেকেরই ভীষণ পছন্দের একটি স্ট্রিট ফুড ফুচকা, যার নাম শুনলেই খেতে ইচ্ছে করে। এই ঈদের দিনটিতে আমরা সাধারণত এই আইটেমটি বানিয়ে থাকি, তবে হাতে সময় কম থাকলে ফুচকা না বানিয়ে আমরা ইনস্ট্যান্ট প্যাকেটের ফুচকাগুলো কিনে নিয়েই কিন্তু এভাবে বানিয়ে খেতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই 2 কাপ ছোলা নিয়ে রাতের বেলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর সময় কম থাকলে গরম পানি দিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়। দেখুন ছোলাগুলো কত সুন্দর নরম ও ফুলে উঠেছে। তারপর একটি কড়াইতে লবণ ও বেকিং সোডা দিয়ে ছোলাগুলো ঢেকে সিদ্ধ করে নেব। তারপর তেঁতুলের টক বানানোর জন্য কিছু তেঁতুল নিয়ে নিলাম। এখানে কুসুম গরম পানি দিয়ে তেঁতুল ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর একটি ছাঁকনি দিয়ে তেঁতুলের কাতটা ছেঁকে নেব। স্বাদ মতো সামান্য লবণ দিয়ে দিব। এরপর হাফ চা চামচ করে চিলি ফ্লেক্স, চাট মশলা ও জিরা গুঁড়া দিয়ে দিব। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। তারপর 2টি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিব ও এক ফালি লেবু চিপে দিয়ে দিব। স্বাদটা বৃদ্ধির জন্য চিনি দিয়ে দিব ও সামান্য ধনেপাতা ও শসা কুচি দিয়ে দিব। এই তো আমাদের তেঁতুলের কাতটা একদমই রেডি। তারপর একটি ফ্রাই প্যানে তেল ঢেলে নেব। তেলটা ভালোভাবে গরম হলে তাতে ফুচকাগুলো দিয়ে দিব। ফুচকাগুলো যখন কালারটা চেঞ্জ হয়ে ফুলে উঠবে তখন একটি পাত্রে উঠিয়ে রাখবো। একটি পাত্রে সিদ্ধ করা ছোলা ও সিদ্ধ করে রাখা আলু গ্রেট করে দিয়ে দিব। শসা, কাঁচামরিচ ও ধনেপাতা কুচি করে দিয়ে দিব। তারপর হাফ চা চামচ করে জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স ও চাট মশলা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে মেখে নিব। ছোলা ও আলুর পুরটা আরেকটু মজা হওয়ার জন্য এখানে 3 টেবিল চামচের মতো তেঁতুলের টক দিয়ে দিব। তারপর আবারও ভালোভাবে মেখে নিব। টেস্ট করে দেখলাম আরেকটু লবণ লাগবে, তাই লবণ ও তেঁতুলের টক আরেকটু দিয়ে মেখে নেব। এবার ফুচকাগুলো বানিয়ে নেব। একটি ফুচকা দিয়ে তাতে ছোলার পুর ভিতরে দিয়ে দিব, তারপর টকের মধ্যে ডুবিয়ে নিব। এরকম করে সবগুলো ফুচকা সাজিয়ে নিব আর উপর থেকে একটি গ্রেটারের সাহায্যে সিদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিব। এই তো আমাদের ফুচকা প্লেটটা একদমই রেডি। এখন শুধু খাওয়ার পালা। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।